কারণ এই জায়গাটা এখানে অতীশ দীপঙ্কর যিনি, উনি এই জায়গাটা মানে মেন এই জায়গাটায় জন্মগ্রহণ করছিল।
হ্যাঁ,
আর এটা এরকম ভাবে সাজানো হয়েছে কারণ এখানে চায়নার মানুষ না, মানে ওনারা নিজে এসে এটা তৈরি করছে। কারণ এখানে পাওয়া গেছিল ওনার যিনি জন্মগ্রহণ করছেন এখানে।
অতীশ দীপঙ্কর এই জায়গায় জন্মগ্রহণ করেছিলেন এবং চায়না কর্তৃপক্ষ এটা সুন্দর করে তার রক্ষণের জন্য রেখেছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি অতীশ দীপঙ্কর মেমোরিয়াল কমপ্লেক্সের সামনে। দেখুন, এই গেট দিয়ে আমরা এখন ভেতরে প্রবেশ করব এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো তার স্মৃতি এবং এখানে স্মৃতি বিজড়িত যে স্থানটা আছে এবং কি কি আছে সব কিছুই আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাবো। চলুন ভেতরে যাই। বাংলার সূর্য সন্তান অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান একজন বাঙালির জ্ঞানে আলোকিত করে গেছেন সমগ্র এশিয়া। বাংলার বিক্রমপুরের শান্ত সবুজ এক গ্রাম বজ্রযোগিনী। এখানেই জন্ম নিয়েছিলেন এক আলোক পুরুষ, যার জ্ঞানের দীপ্তি তিব্বতের পর্বত থেকে চীনের রাজপ্রাসাদ পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। তার নাম অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান। চতুর্দশ শতাব্দীর আগে যখন পৃথিবীর বেশিরভাগ জায়গা তখন অন্ধকারে নিমজ্জিত, বিক্রমপুরের রাজা কল্যাণশ্রী ও প্রভাবতী দেবীর ঘরে জন্ম নেন তাদের দ্বিতীয় পুত্র চন্দ্রগর্ভ। এগুলো তো ওনার মূর্তি রাখা হয়েছে, এগুলো কোত্থেকে আসছে আসলে, বা তোমরা বানিয়েছো নাকি বাইরে থেকে দিয়েছে?
এটা হলো আমাদের যিনি ধর্মগুরু ইনি, ওনার নাম হলো গৌতম বুদ্ধ। আর পাশে ওনার লাভার তৈরি ওনার মূর্তি আছে অতীশ দীপঙ্করের।
হ্যাঁ,
আর এটা হলো গৌতম বুদ্ধ।
আর এই ওই পাশে যে মূর্তিটা আছে ওটা
এটা হলো গোল্ডেন কালার, মালয়েশিয়া থেকে দিয়েছেন।
মালয়েশিয়া থেকে। ওটা কোনো কার মূর্তি? এটা ওদের
এটা অতীশ দীপঙ্করের। এখানে সামনে এই দুই পাশে দুজন অতীশ দীপঙ্করের মূর্তি, এটা আমাদের গৌতম বুদ্ধের মূর্তি।
গৌতম বুদ্ধের মূর্তি। 3 বছর বয়সে তার হাতে বই, 10 বছর বয়সে তিনি আয়ত্ত করেন সংস্কৃত, জ্যোতিষ্ক, বেদ, বেদান্ত আর বৌদ্ধ ধর্মগ্রন্থ। মাত্র 19 বছর বয়সে তিনি বৌদ্ধ ভিক্ষুক হিসেবে দীক্ষা নেন শীললক্ষিত আচার্যের কাছে এবং তখন থেকেই তার নতুন নাম হয় দীপঙ্কর শ্রীজ্ঞান, অর্থাৎ জ্ঞানের প্রদীপের ধারক। শিক্ষার তৃষ্ণায় তিনি দেশ পাড়ি দিয়ে জমান ইন্দোনেশিয়ার সুবর্ণদ্বীপে, যেখানে 13 বছর বয়স অধ্যাপন শেষে ফিরে আসেন ভারতের বিক্রমপুরে আর হয়ে ওঠেন প্রখ্যাত শিক্ষাগুরু। তিনি অধ্যাপনা করেন সোমপুর মহাবিহার ও নালন্দা বিশ্ববিদ্যালয়, এমনকি পরবর্তীতে বিক্রমশীল বিশ্ববিদ্যালয় উপাচার্যের দায়িত্ব পালন করেন।
তারপর আসে এক ঐতিহাসিক আহ্বান। তিব্বতের রাজা এউশেদ তাকে পত্র লিখলেন তিব্বতে এসে ধর্মের আলো জ্বালাতে। প্রথমে তিনি বিনয়ের সঙ্গে না বললেও পরবর্তীতে তিনি সেই আহ্বান গ্রহণ করেন। বিক্রমশিলা থেকে নেপাল হয়ে তিনি পৌঁছান তিব্বতের পবিত্র ভূমিতে 1039 খ্রিস্টাব্দে। সেই তিব্বত তখন অন্ধকারে আচ্ছন্ন, ধর্মীয় সংঘাত আর ভুল ব্যাখ্যায় পরিপূর্ণ। অতীশ দীপঙ্কর সেখানে ছড়িয়ে দিলেন মানবতার আলো। তিনি শিক্ষা দিলেন, ধর্ম মানে কেবল প্রার্থনা নয়, ধর্ম মানে মানুষের সেবা, মনকে আলোকিত করা। তিব্বতে বসে তিনি রচনা করেন শ্রেষ্ঠ গ্রন্থ ব্যতিপথ প্রদীপ, যা আজও তিব্বতী বৌদ্ধ ধর্মের প্রধান পথ প্রদর্শক গ্রন্থ হিসেবে শ্রদ্ধেয়। 2 শতাধিক বই লিখেছেন এই বাংলার সন্তান। তিব্বতের রাজা তাকে উপাধি দেন অতীশ, যার অর্থ শান্তি ও জ্ঞানের অগ্রপ্রতীক। তিব্বতের মানুষ আজও তাকে যব বা দেবতা রূপে পূজা করে। ডক্টর দীনেশচন্দ্র সেন বলেছিলেন, বুদ্ধদেবের পর বৌদ্ধ জগতে দীপঙ্করের মতো জ্ঞানী আর কেউ জন্ম নেয়নি। 1054 খ্রিস্টাব্দে তিব্বতের নাভাব বিহারে তার মহাপ্রয়াণ ঘটে, কিন্তু তিনি যে আলো জ্বেলে গেছেন তা আজও নেভেনি। বিক্রমপুরের বজ্রযোগিনীতে আজও তার জন্মভিটা, সেখানে দাঁড়িয়ে আছে এক স্মারক, অতীশ দীপঙ্কর মেমোরিয়াল কমপ্লেক্স, যা মনে করিয়ে দেয় এই মাটিতে জন্ম নিয়েছিলেন এমন এক বাঙালি যিনি তার জ্ঞানের প্রদীপে সমগ্র এশিয়াকে আলোকিত করেছেন। বাংলার ইতিহাসে আমরা তাকে ভুলে যেতে পারি না। তিনি ছিলেন কেবল একজন ধর্মগুরু নন, তিনি ছিলেন এক জ্ঞানের বিপ্লবী, একজন যিনি শিখিয়েছেন আলো কোনো দেশ নয়, সবার জন্যই সমান। বৌদ্ধ ধর্মের প্রযোজক উপস্থাপক অতীশ দীপঙ্কর রায়ের এই বাড়িটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে এই সময় এই বাংলা অঞ্চলে কত জ্ঞানী মানুষ বাস করতেন। কিভাবে যাবেন? রাজধানী ঢাকার গুলিস্তান, আবদুল্লাপুর ও মিরপুর থেকে মাওয়া যাওয়ার বাসে মুন্সিগঞ্জে পৌঁছে যাবেন। ভাড়াতে লাগবে 60 থেকে 90 টাকা হতে পারে। মুন্সিগঞ্জ সদর উপজেলা থেকে রিক্সা বা সিএনজিতে সুখবাসপুর পার হয়ে আরও 2 কিলোমিটার দূরে বজ্রযোগিনী গ্রামে অতীশ দীপঙ্করের পণ্ডিত ভিটায় পৌঁছাতে পারবেন। দর্শক, মুন্সিগঞ্জ ভ্রমণের দ্বিতীয় পর্ব থেকে আমি বিদায় নিচ্ছি। তৃতীয় পর্বে থাকবে জগদীশচন্দ্র বসুর বাড়ি এবং ভাগ্যকুল জমিদার বাড়ির ইতিহাস ঐতিহ্য নিয়ে আমি তৃতীয় পর্ব সাজিয়েছি। আপনারা যদি আমার চ্যানেলের ভিডিও দেখতে, আমার পেজের ভিডিও দেখতে আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন।
বন্ধুরা, বিদায় নিচ্ছি বৌদ্ধ ধর্মের একজন জ্ঞানী পণ্ডিত ব্যক্তির বাড়ি অতীশ দীপঙ্করের বাড়ি থেকে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।